হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। তো চলুন আজকে ক্লাস স্টার্ট করি। তো আমরা প্রথমে প্যাসেজটাকে ভালো মতো পড়ে নেব। তো প্যাসেজ হচ্ছে, আপনি হয়তো এক মহান পরিবেশবিদ এবং সমাজকর্মী সুন্দরলাল বহুগুণার সম্পর্কে শুনেছেন। তো এখানে মহান পরিবেশবিদ, যিনি পরিবেশের নিয়ে পড়াশোনা করেন, পরিবেশের নিয়ে কথাবার্তা করেন এবং সমাজকর্মী যিনি, যার নাম সুন্দরলাল বহুগুণা, তার সম্পর্কে এখানে বলা হয়েছে। তিনি উত্তরাখণ্ডের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তো যে সুন্দরলাল বহুগুণা রয়েছেন উনি ভারতের উত্তরাখণ্ডে একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার গ্রামটি উঁচু পাহাড়ে অবস্থিত ছিল, যা সবুজ অরণ্যের পরিবেষ্টিত ছিল। আর তিনি যে গ্রামে থাকতেন সেটি উঁচু পাহাড়ে অবস্থিত ছিল এবং তার চারিপাশে সবুজ অরণ্যে পরিবেষ্টিত ছিল। বন বনগুলি মূল্যবান গাছে ঢাকা ছিল, আর যে বনগুলি ছিল সেগুলি মূল্যবান গাছে ঢাকা ছিল। অনেক ক্রীড়া সামগ্রী উৎপাদনকারী সংস্থা পণ তৈরির জন্য গাছ কাটতে শুরু করে। তো যে গাছগুলি ওখানে ছিল, মূল্যবান গাছগুলি, সেই গাছগুলি থেকে ক্রীড়ার সামগ্রী তৈরি করা হতো, যার ফলে অনেক উৎপাদনকারী সংস্থা ওখান থেকে পণ তৈরি করতে শুরু করে। এর ফলে পার্শ্ববর্তী এলাকায় বিধ্বংসী বন্যা দেখা যায়। গাছ কাটার ফলে যে পার্শ্ববর্তী এলাকা ছিল সেখানে বিধ্বংসী বন্যা দেখতে পাওয়া যায়। মানুষকে বন্যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং বন্যার ফলে সেখানে যারা লোক বসবাস করতো তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তারা তাদের জীবনে অনেক তারা তাদের জীবনে বনগুলোর গুরুত্ব বুঝতে পারে। তো যখন তারা বন্যার সম্মুখীন হয় তখন তারা বুঝতে পারে যে বন বনগুলির গুরুত্ব তাদের জীবনে কতটা রয়েছে। তাহলে প্যাসেজটা পড়া হয়ে গেছে, এখন আমরা কোয়েশ্চেন সলভ করব। তো প্রথম কোয়েশ্চেন রয়েছে, সুন্দরলাল বহুগুণা ছিলেন একজন মহান। তো সুন্দরলাল বহুগুণা একজন কে ছিলেন? অপশনস হচ্ছে পরিবেশবিদ, বিজ্ঞানী, শিক্ষক, ডাক্তার। তো সুন্দরলাল বহুগুণা ছিলেন একজন মহান পরিবেশবিদ। নেক্সট কোয়েশ্চেন, তার গ্রাম ড্যাশ দ্বারা পরিবেষ্টিত ছিল। অপশনস হচ্ছে ঘন অরণ্য, বাদামি অরণ্য, সবুজ অরণ্য, শুষ্ক অরণ্য। তো আমরা প্যাসেজে পড়েছি তার গ্রাম সবুজ অরণ্য দ্বারা পরিবেষ্টিত ছিল। নেক্সট কোয়েশ্চেন, বন কাটার ফলে ড্যাশ ঘটেছিল। তো যখন বন কাটা হয়েছিল তার ফলে কি হয়েছিল? অপশনস হচ্ছে বিধ্বংসী বন্যা, বন্যা গেট, খরা, বন্যা লাইট। তো এর অ্যান্সার হবে বিধ্বংসী বন্যা। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সুন্দরলাল বহুগুণা হলো একটি ড্যাশ বিশেষ্য। অপশনস হচ্ছে নামবাচক, সমষ্টিগত, ভাববাচক, বিশেষ বিশেষ্য। তো সুন্দরলাল বহুগুণা হলো একজনের নাম, তো এটা হলো একটি নামবাচক বিশেষ্য। নেক্সট কোয়েশ্চেন, মূল্যবান এর সমার্থক শব্দ হলো। তো মূল্যবানের সমার্থক শব্দ কি? অপশনস হচ্ছে ঘৃণাস্পদ, নিন্দনীয়, অমূল্য, মূলহীন। তো মূল্যবান মানে যেটি আমাদের কাছে অমূল্য, মূল্যবান, ইম্পর্টেন্ট, তো এটা হয়ে যাবে অমূল্য। তো আজকের ক্লাসের জন্য এতটুকুই। আমরা দেখা করছি নেক্সট ক্লাসে। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমাদের Dooars Warrior Academy YouTube চ্যানেলে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.